বউ, আমার জন্য ভাত নিয়ে আসো, খিদার জ্বালা আর সইতে পারছি না।
এই নাও ভাত, ভাতে জল দিয়ে খাও। আমি আমার বাপের বাড়ি যাচ্ছি, ছাগলগুলো ঘরে বান্ধি, তুইও।
ঠিক আছে বউ, তাড়াতাড়ি আহিও। প্রতিদিন তরকারি ছাড়া ভাত খেতে দেও। বউ, আজকে তোমার ছাগল ধরে রান্না করে খাবো, কি মজা। আজকে তরকারির অভাব নাই। তাড়াতাড়ি সব মাংস খেয়ে ফেলি, নয়তো বউ চলে আসবে। হাল্ক, দরজা খুল।
ও সর্বনাশ, এইটা তো চিকেন।
আমার ছাগল কই?
তুই আমার সব ছাগল খেয়ে ফেলেছিস, আজ তোর সানডে মানডে ক্লোজ করে দিমু, তুই দাঁড়া।
বন্ধুরা, তারা তাড়াতাড়ি লাইক ও সাবস্ক্রাইব করে দাও।